তো গাইস বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা
কিছু লাগবে না
একজনের বাড়িতে, মানে হলো আজকে না গেলে ফাঁকাফাঁকি হয়ে যাবে আমাদের সাথে, আর কথাবার্তা বলবে না কোনোদিন। কে কে আছে এবার দেখতে থাকো। তুমি যদি আসো, ইনি হলেন আমার সবসময়ের সখী, যেখানে যাই না কেন সেখানেই দেখা যায়।
ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি,
আজকে কাক ভেজা হলেও দেখা করতে হবে বলে দিয়েছে।
তুফান হয়ে গেলে।
হ্যাঁ, তখন আর ভিডিওটা করিনি, তখন ফোন করেছিল বলে, তারপর ট্রেনে উঠে গেলাম, চলে এলাম, সব হয়ে গেল। এখানে একটুও বৃষ্টি নেই, আমাদের ওখানে বৃষ্টি পড়ছিল।
হুম
এখন ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়িতে ঝালটা বাদে আর কিছু নেই, শুধু ঝালটাই আছে বলো।
হুম আর আলু।
আর এই যে এইটা কি করব, যে আসছে, ই বাবা,
কি ও
সবে একটা প্ল্যান করছিলাম যে এইটা কি করবো, সবাই বলছে এ না তোমার জন্য এনেছি, এ তোমার জন্য এনেছি,
আমি বলি মুখ বাড়ে ওটা কি
কি এটা?
পুরোটাই তোমার জন্য।
কি যা,
এটা ছুঁড়ে খাবো,
এমা ওই দেখো,
আমি ওটা মুখ বাড়ে কে বলে?
খেয়ে নেবো কিন্তু।
এ ছুঁড়ে খাবে,
ওই বাহ বাবার মতো বললো।
এ নাও পুরো তোমার জন্য, না পুরো তোমার জন্য,
না ঝাল এটা।
ও বাবা
খেতে পারছি না তো জন্য। আমি ছ সাতটা লঙ্কা খেয়ে ফেললাম, নিয়ে একটা কেমন করছে।
সত্যি ঝাল, কিন্তু টেস্ট নেই।
সবে সবে নামটা বলতে যাচ্ছিলাম রাজদা, সে রাজদা রাজ সামনে দাঁড়িয়ে আছে,
খাবো।
তোমার জন্যই ওটা, ইচ্ছা করে তো তোমাকে দিয়েছি।
ধরো খুব ঝাল, আমি খাবো না। আচ্ছা দিয়ে কানটা জ্বলে গেল।
তোমাকে দেবো না, আমি খাবো, দেবো না ওনাকে।
দাও।
বেরো বেরো, চলো চলো, আমাকে গিয়ে ফোন করতে হবে, তাড়াতাড়ি চলো।
হুম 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 যাবো না, ভয় লাগছে। শয়তান খুব বদমাশ, কানে হেডফোন দাঁড়া।
সুমিদি, সুমিদি
প্রচুর ঝাল, প্রচুর ঝাল, আমার কানে ফুক দে।
ঝাল লেগে গেছে। আর এই ক্যামেরা কই গেল? ওই তো খুঁজে পাই না ওনার। আমি আমাকে রাস্তা বলেছে তুই পালিয়ে যেতে পারিস, কিন্তু এটাকে যেন কোকো কোনো ছেলে যেন নিয়ে না যায়, ওটাকে রেখে দিয়ে যেতে বলেছে।
ও মা,
এই কোন পার গেল টুকি?
এই সত্যি কথা কোন দিকে জানো?
ওই ওই পার গেছে।
ওই তো যাচ্ছে, চ বাবা।
যাই হোক মাঝখান দিয়ে বেরিয়ে গেল, একটা ঝাল লেগেছে। তার আমি ক্যামেরাটা একটু মুছে নি,
হ্যাঁ ক্যামেরাটা নাকি আমি যে বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ এইবারে ঠিক হয়েছে।
নাও। হুম, ওই ঝাপসা ঝাপসা লাগছিল,
আমি তাই বললাম, কি মেঘ পড়েছে বলে নাকি?
কিন্তু এগুলো ঠিক হচ্ছে আমাদের সাথে? আমার সাথে কে ঠিক হলো সুমিতি?
সেটাই তো। না না তোকে বলেনি তো, আমাকে বললো।
আমাকে বলেছে,
না মনে হচ্ছে আমাকে বললো।
আমি তো বলছি আমাকে বলেছে।
তারপর যে মন ছেড়ে থাকলে ভালো। বদমাস সত্যি খুব ঝাল, খাবো না ফেলে দেবো বলতো।
খেয়ে নাও, বারো টাকা দাম নিয়েছে।
হ্যাঁ সত্যি কথা।
দিচ্ছি।
আবার মুড়ি নাকি বারো টাকা জিএসটি নিয়ে
এই এখান থেকে নামতে পারতাম।
জিএসটি কেটেছে বুঝলি।
শোনো একটা কথা বলি, শোনো না, নেক্সট বার তোমার সাথে আমি ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম, নেক্সট বার রাজদীপ রাজদার হাতে ফুচকা চ্যালেঞ্জ ওটা করবো, ওই ও ওইরকম ঝাল দিয়ে।
হুম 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 আমার চ্যালেঞ্জ হোক, ও তোরা দুজনে জিতে যাবি। ও মানে ওকে, ও তো আমার মতো ফেলো না, দেখলাম ফেলে দিল।
তুমি তো খাও, ও তো তাও খায় না, ও তো ঝালটা দেবো ওই জন্য
আচ্ছা আমের একটা চ্যালেঞ্জ হয়ে যাক একদিন,
আমি খেতে রাজি আছি।
তিনটে তিনটে। কি তোমরা দেখতে চাও? কবে পোস্ট হবে কি জানি, আম শেষ হয়ে গেলে হয়তো।
না না এইটা পোস্ট করে এই এই এইটা এডিট করে এ করে দেবো।
না আজকে রাতে গিয়ে এডিট করবি। হ্যাঁ না তোমরা মুড়ি খাও তো। এ বাবা দাঁড়িয়ে যা, হাঁটতে হাঁটতে কত দূরে।
চলো না, ভালো না, হাঁটতে গিয়ে দেখবো ঘরের সামনে। আবার
লঙ্কা মনে
আর কিন্তু জল নেই সুবিধি।
মানে লঙ্কাটা না ফেলে আলুগুলো ফেললাম, আবার চলে গেল।
অন ক্যামেরা, অন ক্যামেরা সুবিধি খাবার ফেলছে।
ও বাবা আবার চলে গেল রে, আর খাবো না। শালা সারা মুড়িতে লঙ্কা দিয়েছে কত, বিচ্ছিরি ঝাল। হুম কম কম।
আচ্ছা সুমি, এবার একটু ক্যামেরাটা অফ করি, সুমিদিকে অফ ক্যামেরাটা কথা বলবো আমি।
হ্যাঁ বল।
আর তোমার ভেঙে যাবে, আমার কিচ্ছু হবে না।
ওরা পড়বে এখানে, পরে ভাব ভেঙে যাবে,
আমি তো দুদিকে দেবো না, আমি একদিকে দেবো। দেয়ালে গিয়ে দেয়ালে গিয়ে মারবে ধাক্কা।
সুমিদির মাথায় যাবে আজকে। এই
দেখুক দেখুক সবাই দেখুক।
সবাইকে দেখিয়ে দিলাম রাজা,
চিকচিক করছে কেন? হ্যাঁ
চলো চলো চলো, জুতো নিয়ে এসো, জুতো নিয়ে এসো।
সবাই সবাইকে দেখিয়ে দিলাম রাজদা বাড়ি।
লিফট আছে, লিফট।
আবার লিফট সুমিদি, সুমিদি আবার লিফট সুমিদি।
না
রেখে দেবো
না রেখে দেবো।
খুলছেই তো না। এই চুপ চুপ, বন্ধ করো বন্ধ করো, হাসবে।
সুমিদি ভালো করেছে, বিনা কারণে কান।
আমি কি করে বুঝবো যে ওটা?
জুতো পায়ে
ওই বাইকের উপরে রয়েছে জানো, হ্যাঁ ওই বাইকের উপরটা রয়েছে।
হুম ঠিক আছে, আমি আসছি।
সেদিনকে লাইভে দেখছিলে
হ্যাঁ
এসব দিকে তাকাবে না, ঠিক আছে? জানলা ফাল্লার দিকে, ব্যাচেলার ছেলেদের এরকমই হয়।
ও দেখে ও যা সব ঠিক আছে।
না আমরা দেখছি, সব দেখবো।
সুমিদি আগে কি করে দেখবে।
খুব ঘুরতি ঘর ঘুরতি বুঝে নিয়েছে।
এইটা কি আলমারি?
হ্যাঁ, ওয়ার্ড
এটা কি দেখবি আয়, এখান থেকে বেশ হেভি লাগছে।
পকোড়াটা
আমি এসেছি।
সেই সেই
তুমি তো রাস্তার পাশে বসবে, এখানে কেন বসেছো?
ওমা
ফ্ল্যাশটা অফ করি, দাঁড়া।
ব্যাচেলররা থাকবে ঠিক কথা, মানে এই রুমে ও থাকে, ওই রুমে ও থাকে।
হুম।
হ্যাঁ এই বন্ধ কর, পাছাড়ে টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর, ভয় লাগছে এমনি।
আচ্ছা, এখানে এখানে খেলা খেলা দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো দেখতে ইচ্ছা হচ্ছে না তোমার, একটু রোম্যান্স দেখতে ইচ্ছা হচ্ছে, সোজা
ই বাবা,
সবার সব কিছু আছে, কি করতে পারো বল?
সোজা চলে আসতে হবে,
সুমিদি আগে যাচ্ছে।
এরকম সোজা চলে আসতে হবে। এই জানলা দিয়ে একটা অনেক শক্ত।
তোমার সত্যি ও বসেই গেল।
এরকম আলোটা থাকুক আমি চাই।
না বাবা চল না, পিছনে যদি একটা সিট থাকতো আমি বসতাম।
এই দেখ গাড়ি আছে,
মা কালী
ওই তুমি এই এই এইখানে গলে যাও, গলে বসো,
এইবার পিছন দিয়ে বসবো।
ধরো সাইকেল চালিয়ে।
এই সত্যি আগে
বলে সাইকেল চালাচ্ছে।
সেই মজা, সেই মজা। এই দিনের বেলা একদিন আসবো ভিডিও করতে, আর বলে বলে রাখলে আবার কোনদিন আবার
তো
আসবে এই এসছে না,
কোথায় এসো ধরে নেবো।
শাহরুখ খান ওপরে দাঁড়িয়ে
ঢোকার ঠিকানা না, এটার উপর ক্লিক কর, ডিরেক্ট তোকে র্যাপিডোতে ঢোকাবে, র্যাপিডোতে ঢুকিয়ে নে।
টিভি ওর তো,
হ্যাঁ দেখ, ওটা ক্লিক করলে দেখবি অনেকগুলো অপশন দেখাবে, গুগল ম্যাপ, র্যাপিডো বা আদার্স ওলা উবের থাকলে ওলা উবের অ্যাপ দেখাবে।
টিভি ওর না, বৃষ্টি পড়ছে দেখ, বৃষ্টি পুরো কপালে এসে পড়েছে। একটা ভিডিও করতে গেলে
যদি ওই সময় দেখছে।
দেখ ইনড্রাইভ দেখাবে, ক্লিক কর, ইনড্রাইভ দেখাবে।
কই দেখ, এই ভাল লাগছে কিন্তু।
আচ্ছা, তোমাকে তুমি কি তুমি কি আমার ক্যামেরায় তাক না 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 তুমি কি আমার ভিডিওতে আসলে পাছাড়ে পাছাড়ে করো?
ইনড্রাইভে নর্মালি
আমি যখনই ভিডিও অন করি তখন তুমি পাছাড়ে পাছাড়ে করো কেন?
অনেকদিন করিনি জানিস তো, ওইটা ইচ্ছে করছে ভিডিওটা করার,
এরকমও করতে পারিস না যে আসবে তোকে নিতে, ঠিক আছে, তুই বলবি যে দাদা আজকে এরকম দেখ
হিরোকে দেখাবো।
আবার সেই হিরো?
বুক করবি তো, বলবি দাদা ঝড় বৃষ্টি হচ্ছে আমি যাচ্ছি
ও আচ্ছা, এই ভিডিওটা দেখবে না?
হুম, না
ও আচ্ছা, না
ছোট একটা,
দেখবে না তো,
রাজকে দেখাবো। রাজ কোন রাজ ওরা কি বুঝে না,
ঠিক আছে,
অনেক রাজ আছে।
রাজের সরাসরি। এই এখানে কি গাছ একটা হয়েছে, লিচু গাছ মনে হয়। না না, এটা তুলসী, তুলসী না, ওই যে ওই ফুলগুলো, কাগজ ফুল যেগুলো। আমি ফুল, বাবা গাছে বাছে তো, হ্যাঁ
জানে কি বলতো, জানে আমার কবে বিয়েতে হবে তার ঠিক নেই। এখন থেকে আর কি চড়ে এ না না
গাড়ি, গাড়ি খুলে চলে আস, পাটা ওখানে তোল, দুটো এতে তোল পাটা।
না, দরকার নেই, কোনো দরকার নেই।
তোল না, তোকে সাইকেল চালানো শিখেছে ও।
আমি একটু ফটো তোলার জন্য গেছি।
জীবনে কেউ সাইকেল চালাতে সেরকম পারবে না,
উমা,
সাইকেল চালাতে পারিস না?
শেয়ার হয়নি তো। এ বাবা না, এগুলো ঠিক না কিন্তু। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মা গো,
এটা ভিতর তোর ফটো কিছু আসছে না, ভেঙে গেছে। এই নেমে যা, নেমে যা, নেমে যা, বৃষ্টি পড়ছে তো।
আর জিনিস সেখানকার ডেকে দিয়ে চলে যাচ্ছে। দেখো এই পুরো পুরো পাকা ভক্ত লোক ইনি।
ভেরি গুড বয়। এ বলছি ব্যাংকটা কার? আর বিয়ারের বিয়ারের বোতল,
ব্যাং আমার ঘরে দেখো নি, এইটার হচ্ছে একটা হাঁস।
দেখে
ঠিক আছে, দায়িত্ব করে যাচ্ছে তুলে এনে দিবি, আমি দিলে এক্সট্রা পে করবো, ঠিক আছে?
লোকের বাড়িতে এসে ছ সব ভেঙে খেয়ে নিচ্ছ,
ওটা আমি ভালোবেসে দেবো, ওটা আমি ভালোবেসে দেবো, চিন্তা নেই, কোনো চিন্তা নাই,
দাঁড়াতে পারে না। দেখো পায়ে মনে স্প্রিং লাগানো আছে।
সেটাই তো দেখছি।
ঠিক আছে? যেহেতু আমি থাকছি না, তুমি যাচ্ছ, তোমাকে আমি দায়িত্ব
দুজন আমি হাঁটবো।
চল যাও, চল যাও, থেকে কেমন আছে
করে দিলাম। তুই দায়িত্ব করে তুলে নিয়ে আসছো মানে অনেকটাই আমার হেল্প হচ্ছে, এটা আমি তোমাকে ভালোবেসে দেবো, চুমু দেবো।
চুমু দেবো বলছে।
হ্যাঁ, আমার কোনো তাড়া নেই, তাড়া উত্তম।
এক জায়গা করিস
বড় চাইছি তো
না। অনেকে এত সুন্দর গিটার বাজায় যাতে গিটারেই গান হয়ে যায়, গান আর গাইতে হয় না।
হুম,
কতদিনের তোর নর্থ বেঙ্গলে কতদিন করবি?
মানে ওটা টিপে ধরে এটা সুরটা তুলতে হয় বলে।
দুদিন তো
What is the time?
কখন ঘরে যাবো?
যাবো এবারে ভিডিওটা একটা ভিডিও করে নেবো, নিয়ে কটা ফটো তুলে।
পাছাড়ে পাছাড়ে করতে। চলো
আমাদের আমাদের আজকে মানে ইয়ে সময় মানে ইয়ে সাথ দিচ্ছে না, আসার সময় বৃষ্টি, যাওয়ার সময় ফের বৃষ্টি।
আর আমরা এসছি।
দেখো কাদাতে আমি স্লিপ করতে করতে যাচ্ছি।
এ এইবারই বলেছে সোজা গিয়ে বাঁ দিকে। এই কেমন
না ওটাই তো বললো। এবার এখানে চুপ করে দাঁড়া, যত আসতে পেরেছি।
স্টেশনটা কোন দিকে যেতে হবে?
স্টেশন, স্টেশনটা কোন দিকে? এদিক দিয়ে, এদিক দিয়ে যা যায়, এদিক দিয়ে, এদিক দিয়েও। আচ্ছা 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 ঠিক আছে।
যাদের বাড়িতে এসছি তারা আমাদেরকে রেখে দিয়ে চলে গেছে আসার সময় দিকে।
বদমাস বদমাস,
ভেরি বদমাস,
যে শুধু বদমাস না।
ভেরি
আচ্ছা এটা এটা নে,
খাবো যদি গরম দিত, গরম দিলে ভালো হতো।
গরম ভালো না।
রিটেক।
তাহলে গরম ভালো নয় তো, ওই জন্য তো বৃষ্টি হয়ে যাচ্ছে ভাই, এরা ভালো।
এমন একটা ওয়েদার ক্রিয়েট করে দেয় ভগবান।
ঠিক আছে, টাটা।
টাটা বলার জন্য একদম পুরো
টাটা।
তোমার বান্ধবীরা, তোমার বান্ধবী সরি, তোমার বন্ধুরা ওয়েট করছে।
সুমিদির এখন পকি পেয়েছে, তাই তো সুমিদি পেয়েছে তো?
ঠিক আছে।
হ্যাঁ বলেছো, হ্যাঁ বলেছো।
অনেক রাত হয়ে গেছে তো, ওই জন্য
চলো আবার দিয়ে আসবো তোমাকে।
আবার যাবো না, আর যাবো না।
বলে এবার ও আসবে তাই না?
এবার ও এবার ও আসবে, রাইট?
টাটা।
ও টিকিট কাটতে যাচ্ছে, তাহলে কাউন্টার বাড়ি বলবে না, তুমি যাও।